নমস্কার বন্ধুরা, জ্যোতিষ AMS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ও বিশেষ কার্যকরী ভিডিও, আর তা হলো পায়ের পাতার ছাপ দেখে ও আকৃতি দেখে বুঝে নিন কে বুদ্ধিমান, কে ভাগ্যশালী আর কে ধনবান। সাথে সাথে জেনে নিন ব্যক্তির স্বভাব, চরিত্র এবং জীবনে সফলতা কেমন আসবে সেই ব্যাপারে। jyotish shastra ও samudrik shastra অনুসারে পায়ের গঠন দেখে সেই ব্যক্তির জীবনের অনেক কথাই জানা সম্ভব, কারণ পায়ের পাতার আকৃতি বা ছাপ সেই ব্যক্তি সম্বন্ধে গোপন অনেক কিছুই বলে দেয়। তাই বন্ধুরা, আপনি যদি জানতে চান যে আপনার পায়ের পাতার ছাপ বা আকৃতি আপনার সম্বন্ধে কি বলে থাকে, তাহলে আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে ও শিখতে পারেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন এই চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এবার মূল ভিডিওতে প্রবেশ করি। অনেক সময় আমাদের পায়ের ছাপ নানান কারণে মাটিতে বা মেঝেতে পড়ে থাকে। তা ভিজে পায়ের জন্য হতে পারে, বা ধুলোর জন্য হতে পারে, বা কর্দমাক্ত মাটির জন্য হতে পারে, বা ধুলো ভর্তি মেঝের জন্য হতে পারে। এবার বলবো যে ব্যক্তির পুরো পায়ের ছাপ মাটিতে পড়ে এমন লোক সম্বন্ধে। যে ব্যক্তির পুরো পায়ের ছাপ মাটিতে পড়ে এমন লোক খুবই জেদি স্বভাবের হন। উনি সবার কথা শুনেন, কিন্তু কাজ করেন নিজের মনের মতন করে। এনারা নির্মল হৃদয়ের মানুষ হন। স্বভাবে এনারা খুবই উদার প্রকৃতির হয়ে থাকেন, আর এনারা খুবই বিশ্বাসী হন। চোখ কান বুজে আপনি এনাদের বিশ্বাস করতে পারেন।
এনারা পড়াশোনায় খুবই ভালো হয়ে থাকেন। samudrik shastra এবং jyotish shastra অনুসারে পুরো পায়ের ছাপ পড়ে এমন ব্যক্তিদের চিন্তাভাবনা অন্যদের তুলনায় সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। কোনো কিছু ব্যাপারে এনারা সবসময় সুচিন্তিত মতামত এবং উচ্চ ধারণা সম্পন্ন মতামত দিয়ে থাকেন। কেবলমাত্র কয়েকটি ব্যাপারে এনারা পিছিয়ে থাকেন, আর তা হলো এনারা একটু অলস প্রকৃতির। কোনো কাজ আজ করব কাল করব করে সময় অতিবাহিত করতে থাকেন। এই একটি কারণেই অনেক সময় এনারা ভাগ্যের সহায়তা থেকে বঞ্চিত হয়ে থাকেন। এনাদের জীবনে নিয়মানুবর্তিতা ও ধৈর্য দেখা যায় না। এমন ব্যক্তিরা যদি নিজেদের জীবনে সমস্ত অলসতা ছেড়ে সুচারুরূপে এবং সুষ্ঠুভাবে কোনো কাজ করতে পারেন, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই এনারা অবশ্যই সফলতা লাভ করবেন। যে ব্যক্তির পুরো পায়ের ছাপ মাটিতে পড়ে, এনাদের জীবনে বিবাহের পর ভাগ্য উদয় হয়ে থাকে। জীবনের শুরুতে ক্যারিয়ার গঠনের সময় বেশ কিছুটা সমস্যায় এনারা পড়ে থাকেন, কিন্তু জীবনের মাঝামাঝি সময় থেকে এনাদের ভাগ্য এনাদের সহায়তা করে থাকেন। এবার আমরা জানব পায়ের দ্বিতীয় ধরনের ছাপ সম্বন্ধে। যে ব্যক্তির পায়ের আঙুলের পুরো ছাপ পড়ে, সাথে পায়ের পাতার পুরো ছাপ পড়ে, কিন্তু আঙুল ও পায়ের পাতার মধ্যে একটা গ্যাপ বা ফাঁক থেকে থাকে, এই ধরনের ব্যক্তিরা খুবই কর্মনিষ্ঠ হয়ে থাকেন। samudrik shastra ও jyotish shastra অনুসারে এমন ব্যক্তিরা অনেক সময় সময়ের মূল্য বুঝতে পারেন না। কোন কাজ কখন করা উচিত এই বুদ্ধি এনাদের মধ্যে খুবই কম দেখা যায়। কিন্তু যখন এনারা চিন্তা ভাবনা করে কর্মনিষ্ঠভাবে এগিয়ে চলতে চান, তখন এনারা কিন্তু সফলতা লাভ করেন সেই কাজে। যে ব্যক্তির পায়ের ছাপ এই ধরনের হয়ে থাকে, তারা নিজেদের কাজের দ্বারা নিজেদের ভাগ্য তৈরি করে থাকেন। প্রকৃতপক্ষে জীবনে এনারা এনাদের পরিশ্রম অনুসারে ফল পেয়ে থাকেন। এমন পায়ের ছাপ পড়া ব্যক্তিদের সবসময় নিজেদের কাজের প্রতি নিজেদের বিশ্বাস রাখা উচিত। যদি এনারা এনাদের জীবন থেকে অলসতা ঝেড়ে ফেলেন, তাহলে জীবনে এনাদের সফলতা পাওয়া একদম নিশ্চিত।
jyotish shastra এবং samudrik shastra অনুসারে এমন ব্যক্তিদের ভাগ্য উদয় হয়ে থাকে তেইশ বছরের পর থেকে। এবার বলবো তৃতীয় ধরনের পায়ের ছাপ সম্বন্ধে। যে ব্যক্তির পায়ের ছাপ মাটিতে কেবল আঙুল, পাতা এবং গোড়ালির ছাপ পড়ে, মাঝের অংশটি পুরোপুরি পড়ে না, এমন ব্যক্তিরা খুবই ভাগ্যশালী হয়ে থাকেন। এমন ছাপযুক্ত ব্যক্তিরা সমাজে সবার সাথে সুসম্পর্ক রেখে চলেন এবং সমাজে এনারা মান সম্মান এবং প্রতিষ্ঠা লাভ করে থাকেন। এনারা খুবই বুদ্ধিমান হয়ে থাকেন। এনাদের জীবনে কখনো অর্থের অভাব ঘটে না। তাই একথা জোর দিয়ে বলা যায়, এই ধরনের পায়ের ছাপ যে ব্যক্তির রয়েছে তারা খুবই বুদ্ধিমান এবং ধনবান হয়ে থাকেন। এনাদের মধ্যে কথা বলার দক্ষতা থাকে এবং যে কোনো লোককে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা এদের মধ্যে দেখা যায়। jyotish shastra অনুসারে এমন পায়ের ছাপযুক্ত ব্যক্তিরা জীবনে সর্বশ্রেষ্ঠ স্থান লাভ করে থাকেন। জীবনের সর্বক্ষেত্রে এনারা সাফল্য পান। নিজেদের কাজ এবং বুদ্ধির জন্য এনারা জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য সবই লাভ করে থাকেন। এবার বলবো যে ব্যক্তির পায়ের ছাপ মাটিতে আঙুল, পাতার সামনেটা এবং গোড়ালির ছাপ পড়ে, মাঝের অংশটির ছাপ একদমই পড়ে না, এমন ব্যক্তিদের সম্পর্কে। এমন ব্যক্তিরা খুবই সাংসারিক হন। সংসারে সবাইকে নিয়ে চলতে এনারা ভালোবাসেন। পড়াশোনায় এনারা মধ্যম মানের হয়, তবে চেষ্টা ও নিষ্ঠার সাথে যদি এনারা কোনো কাজ করেন, সেই কাজে এনারা অবশ্যই সফলতা লাভ করেন। সাংসারিক জীবনে এনারা খুশি থাকেন। সমাজে সবাই এনাদের ভালোবাসেন। এনারা এনাদের জীবনে আসা সুযোগকে যদি কাজে লাগাতে পারেন, তাহলে এনারা সাফল্য অবশ্যই লাভ করেন। বন্ধুরা, এই ছিল পায়ের ছাপ ও আকৃতি দেখে মানুষের স্বভাব এবং চরিত্র বিচার করা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং অপরের যাতে উপকার হয় তার জন্য নিজের আত্মীয়, পরিবার, পরিজন ও বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার অনেকের উপকার করতে পারে। আর আপনি যদি নতুন এই চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল চিহ্নটি টিপে অল নোটিফিকেশান অন করে দিন। ভগবান আপনার ভালো করুন, মঙ্গল করুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।